জানিস আমার বিএফ কি করে?
কি করে?
আমেরিকায় কিসের কাজ করে? ব্যাংকের। কি মনে করিস তুই? বিশ্বাস করবি না যে কালকে আমার জন্য একটা আইফোন পাঠাইছে, বাট আজকে আনতে ভুলে গেছি।
ভালোই তো চাপা ছাড়স। জানোস তুই আমার বয়ফ্রেন্ড কই থাকে? আমার বয়ফ্রেন্ড আমেরিকায় থাকে, আমার জন্য অনেক কিছুই তো পাঠায় প্রতি মাসে মাসে।
ও আচ্ছা আচ্ছা। আরে বলিস না যে আমার বিএফ আসতেছে, আসলে তোদেরকে দেখাবো না।
আমার বিএফ তো আমেরিকায় আসে, যখন আসবে তখন আমি তোদের দেখাবো যে আমার বিএফটা কি।
বাবু, আমার না জুতা ছিঁড়ে গেছে।
যা যা তুই জুতা সেলাই করে আস, যা আমি আসতেছি এখন, যা যা।
ওইটা কি তোর বিএফ ছিল?
আরে কি বলবো, আমার কি একটা দুইটা বয়ফ্রেন্ড? আমার তো অনেকগুলোই আছে বয়ফ্রেন্ড, তো ওইখান থেকে ও একটা আসছে।
ও
যান যান, আমার না প্যান্ট ছাড়া বেল্ট ছাড়া প্যান্টটা পরতে হবে না, টাকা দাও না, বেল্ট কিনবো।
তুমি যাও, আমি আসতেছি, যাও তুই যা, আমি আইতেছি, যা যা।
কি ব্যাপার, এটা কি তোর বিএফ ছিল নাকি?
আমি কি একটা দুটো বয়ফ্রেন্ড নাকি? অনেকগুলা, ওইখান থেকে একটা হইছে।
ও তাই, আমার মতো সেম।
হ্যাঁ
ভালো।
সরকারি নীরব ভাই নাকি বাজে একটা ছেলে।
নীরব ভাইয়া কি সরকারি?
ও এটা একটা ইয়ে।
আচ্ছা জান, জানো আমি তোমাকে কতটা লাভ করি?
কতটা?
অনেক, মানে আজকে স্বপ্ন আমি তোমাকে দেখছি জানো।
তাই নাকি?
হ্যাঁ, মানে আমি তোমাকে বলে বুঝাতে পারবো না আমি তোমাকে কতটা লাভ করি, তুমি তো মনে করোই না। কি বলবো, ভাল লাগে না মানে তোমাকে ছাড়া, জানো।
তাই? তাহলে তুমি আমার সাথে দেখা করতে আসো না কেন?
এই টাইম হয় না, কি করবো বলো?
আমার জন্য টাইম হয় না?
আরে বাবা বুঝতে পারতিছো না কেন, আমার বাসায় মানে ফ্যামিলি প্রবলেমের জন্য বের হইতে পারি না, বুঝোই তো।
ও আচ্ছা, তুমি আমারে ভালোবাসো?
হ্যাঁ বাসি তো বললাম না, মানে আমি আজকেও তোমাকে স্বপ্নে দেখছি, বুঝতেছো না কেন?
তাই? কি দেখছো?
দেখছি তোমাকে নিয়ে ঘুরতেছি, দেন আর কি এরকম।
ও, তোমার পিছনে এই ছেলেটাকে
আমার পিছনে আবার কি থাকবে? তুমি পাগল?
কে এটা? পাগল না মনে হয়, হয়তোবা তোমার কাছেই আসছে।
সিরিয়াসলি?
কে ছেলেটা? কে? Who is this?
আপনি কে?
আমি কে মানে? তুমি ওকে বলোনি আমার কথা?
তুমি তো আমার খালাতো ভাই।
কি খালাতো ভাই?
খালাতো ভাই? হ্যাঁ।
করলাম না তোমার সাথে রিলেশন। জানেন ও এই কথাগুলো আমাকেও প্রতিদিন বলে, আপনাকে যেগুলো বললো।
রিলেশন? এই তুমি আমার সাথে রিলেশন করো না? কিছুক্ষণ আগেই তো বলতেছো তুমি আমার দেখে স্বপ্ন দেখো, আমার নিয়ে সবসময় ভাবো। তুমি এর সাথে রিলেশন করো?
থাকো তোমার খালাতো ভাইরে নিয়ে।
করলাম না তোমার সাথে রিলেশন।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু, তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর।